হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বাজে সকাল ছটা, সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে সোমবার, একটা ব্যস্ততম সব কিছু মিলিয়ে মিশিয়ে, কারণ আজকে মেয়ের স্কুল খুলে গেছে, মেয়ের পাপার স্কুল খুলে গেছে, আবার সকালবেলায় মেয়ের আর্টের ক্লাস আছে, তো আবার রান্না বান্না আছে, আবার পারণ করারও একটা টাইম আছে। তো যাই হোক, বাইরের দৃশ্যটা তোমাদের এই কারণেই দেখালাম যে এই পোড়া দেশে কালকে আবার একটু রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হবার পর গাছের পাতাগুলো এত সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, কারণ এখন হচ্ছে নতুন নতুন পাতা বের হচ্ছে গাছ থেকে, দেখতে আরও বেশি সুন্দর। তো যাই হোক, ঘর বাড়ি ঝাড়ু দিলাম, তারপর আমাদের নিজেদের খাবার এঁটো বাসন ছিল, মেয়ে খেয়েছিল, সেই বাসনটা ধুলাম। তারপরে হচ্ছে আমরা যে কালকে একাদশী করে বাসন রেখে দিচ্ছি রাতে খাবার পর, সেই বাসনগুলোকে ধুয়ে ওইদিকে জল ঝরাতে দিয়ে দিলাম বাইরে। আর কালকে হচ্ছে মেয়ের, গতকাল হচ্ছে মেয়ের আট আর্টের না আবৃত্তির ক্লাস ছিল, তো সেখান থেকে ফিরে আসার পথে তেলে তেলের প্যাকেট, তারপরে ম্যাগির প্যাকেট, আর হচ্ছে ডালিয়ার প্যাকেট নিয়ে আসলাম। তো সেই প্যাকেটগুলো ওই দিকেই ছিল, তো সেই প্যাকেটগুলোকে বালতির মধ্যে রেখে দিয়েছি। আর কালকে বিকেলের হচ্ছে এগুলো জামা কাপড়, একাদশী করার পর হচ্ছে শরীরে বেশি একটা এনার্জি থাকে না, তো কাজ করিনি। আর ওই জামা কাপড়গুলোকে আজকে আবার হচ্ছে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ যত বাসি কাজ আছে সব কাজ করে তারপরে হচ্ছে স্নানে যেতে হবে, কারণ আবার পাড়ানোর টাইম আছে, আবার রান্না বান্না আছে, ওরা টাইমের মধ্যে আবার স্কুল যাবে। তো যাই হোক, অনেক দিন পরে একটা ব্যস্ত সকাল শুরু হলো আমার, কারণ এতদিন ছুটি ছাটার মধ্যে হচ্ছে রিল্যাক্সে কাজ করছি, কোনো টাইম বাঁধার ব্যাপার ছিল না যে করলেই হলো এরকম একটা, কিন্তু এখন তো আর সেরকম না, এখন নটা মানে নটার মধ্যেই ওদের বের হতে হবে। তো যাই হোক, স্নান করে তারপরে এই যে জামা কাপড়ের বালতি নিয়ে চলে এলাম জামা কাপড়গুলোকে ছড়াতে। আর হচ্ছে ঘর থেকে আমি সিঁদুর, ক্রিম ট্রিম সব কিছু নিয়েই তারপরে এসছি। আর মেয়ে হচ্ছে আটের থেকে আসার পর আবার স্নান, খাওয়া দাওয়া সব কিছু দিয়ে ও একটা হ্যাপা, কারণ আজকে আবার স্কুল হচ্ছে অনেক দিন পর স্কুল খুলে গেছে, মেয়ের একটা আলাদাই আনন্দ ওর মধ্যে কাজ করছে, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, একটু গল্প গুজব হবে, ক্লাসে নতুন নতুন কিছু একটা করাবে। তো আমি আজকে ঢং করে মেয়েকে বলছিলাম যে আজকে স্কুল বাদ দিবি কি না, বলছে না না মাথা খারাপ, এতদিন পর স্কুল খুলছে, স্কুল কিছুতেই বাদ দেওয়া যাবে না। আমি আর কি জানতে চাচ্ছিলাম যে ওর মানে ইচ্ছাটা কি, কিন্তু দেখলাম যে না, মেয়ের ইচ্ছা স্কুল যাবার জন্য। তো যাই হোক, আমার জামা কাপড় ছড়ানো হয়ে গেছে, তারপরে এই যে ঠাকুরকে পুজো দিতে চলে আসলাম। আর আজকে পারণে দিলাম আমি হচ্ছে চিড়া আর কলা, কারণ আমার এখানে নিরামিষ বাসন বলতে কিছুই নাই, শুধু আছে আমিষ বাসন কতগুলো আমাদের খাওয়া দাওয়ার জন্য, আর বাড়িতে আছে হচ্ছে নিরামিষ বাসন। যদি ঠাকুর চায় তাহলে আমি ধীরে ধীরে এখানে কিছু নিরামিষ বাসন করে নিব, তখন হচ্ছে ঠাকুরকে একাদশীর পরের দিন পালন করলে অন্ন প্রসাদ দিয়ে আমি পালনটা করতে পারবো। তো যাই হোক, পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি হচ্ছে অন্য কাজটাও করব। আর এদিকে মেয়েকে নিয়ে আসার টাইমও হয়ে যাবে, ওর পাপাও স্নান করে আসছে, দুজনে মিলে পারণটা করব। পারণ করার পর ওর পাপা খাওয়া দাওয়া করবে, তারপরে হচ্ছে মেয়েকে দিয়ে যাবে বাড়িতে। আর মেয়ে এই যে বাড়িতে চলে আসছে, আসার পরে মেয়েকে একবারে বাথরুম নিয়ে গেলাম স্নান করাতে। আর তাড়াহুড়ার কাজের সময় মেয়ে হচ্ছে কচ্ছপের মতন ধীর গতিতে চলে, মানে টাইম হচ্ছে হোক সেটা কোনো ব্যাপার না, ওর ও কাজ করছে তো করছেই এরকম আর কি। তো যার কারণে যখন স্কুল থাকে সকালের হ্যাপাটা আমি ওকে তাড়াতাড়ি করে করিয়ে দিই। তো মেয়ের হচ্ছে স্নান হয়ে গেছে, তারপরে ওই যে ক্রিম পরানো, ক্রিম দেওয়া, জামা কাপড় পরানো সব কিছুই রেডি। আর মেয়ে হচ্ছে চুলটা ভুল করে ভিজাই দিছে, তো বললাম কি যে চুল ভিজা চুল আর বাঁধতে হবে না, বলছে না। স্কুল বন্ধ থাকাকালীন ওকে হচ্ছে এক রিল কালো আর সাদা গার্ডার কিনে দিয়েছিলাম, সেই গার্ডার দিয়ে চুল বাঁধার জন্য ওর মানে কি আর বলবো এত ইচ্ছা। তো আমি বললাম যে ভিজা চুল বাঁধা যাবে না, বলে না আমার এতদিনের ইচ্ছা, তুমি আমাকে এই সাদা গার্ডার দিয়ে চুল বেঁধে দাও, আমি স্কুল যাব। আর ওদের স্কুলে সাদা বা কালো গার্ডার ছাড়া অন্য কোনো গার্ডার দিয়ে চুল বেঁধে যেতে দেয় না। তো যাই হোক কালো সাদা গার্ডারগুলোকে দিয়ে ওকে চুল বেঁধে দিলাম আর দুটো সাদা ক্লিপ ওর মাথায় দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ওর টিফিন বাটিতে আমি হচ্ছে প্যাস্ট্রি দিয়ে দিলাম, আর ওই প্যাস্ট্রির বাটিটা ওখানেই আছে, তো ভাবছি ব্যাগের মধ্যে ভরে দেবো। মেয়েকে বললাম যে তুই খাবার টেবিলে গিয়ে বস আর আমি খাবারটা রেডি করছি। আর ওর পাপা খেয়ে হচ্ছে স্কুল বেরিয়ে গেছে, ওর পাপা আগে যায়, আর মেয়ে মেয়েকে নিয়ে আমি হচ্ছে সাড়ে দশটার দিকে রওনা দিই, কারণ বাড়ি থেকে স্কুল বেশি একটা দূর না, হেঁটে হেঁটেই আমরা পৌঁছে যাই। তো যাই হোক টিফিন বাটিটা ব্যাগের মধ্যে ভরে দিলাম, জলের বোতলও দিয়ে দিলাম। আর জলের বোতলটা অনেক দিন হচ্ছে ইউজ করা হয় না, যার জন্য জলের ভিতরে কেমন একটা লাল লাল হয়ে গেছিলো, তো বোতলটাকে আজকে ঘষে মেজে পরিষ্কার করে দিলাম। তারপরে এই যে ভাত রেডি করছি, ভাতের উপরে দিয়ে দিলাম লেবু, একটা পেঁয়াজ আর লঙ্কা। আর রান্না করছি আমি সেচি শাক, পেঁয়াজ দিয়ে ভাজা করছি সেচি শাক, তারপরে ভেন্ডি ভাজা, আর এদিকে হচ্ছে টমেটো ডাল করছিলাম, আর আলু সয়াবিন আর হচ্ছে ডিম দিয়ে একটা তরকারি করছি। তো কে কে এইরকম তরকারিটা খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই বাই। আমরা খাওয়া দাওয়া করে স্কুলে রওনা দিই, তোমরা সবাই সুস্থ।